আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকের টপিক হচ্ছে গাড়ির ইঞ্জিন অয়েল অথবা মবিল। আমরা প্রথমে আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে আপনি কিভাবে বুঝবেন আপনার গাড়ির মবিল বা ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে, এবং তারপরে দেখাবো বাজারের কোন মবিলটি বা ইঞ্জিন অয়েলটি আপনার গাড়ির জন্য সবচেয়ে ভালো হবে এবং মবিল বিষয়ে কিছু ডিটেলস আলোচনা করব। এবং সর্বশেষ যেটি দেখাবো সেটি হচ্ছে কিভাবে আপনি নিজেই আপনার নিজের গাড়ির মবিল পরিবর্তন করবেন। বাংলাদেশের স্ট্যান্ডার্ড হচ্ছে মিনিমাম তিন হাজার কিলোমিটার পর পর মবিল চেঞ্জ করতে হয়। প্রথম অবস্থাতে আপনি কিভাবে বুঝবেন যে আপনার গাড়ির মবিল কমে গেছে বা মবিল চেঞ্জ করার প্রয়োজন? সাধারণত আমাদের গাড়ির যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে আপনার মোবিলের একটি সাইন থাকে, সেই সাইনটি শো করবে। অথবা যদি একটু ভালো বা আধুনিক গাড়ি থাকে তাহলে অবশ্যই আপনার ড্যাশবোর্ডে মানে লেখা আসবে যে আপনার মবিল ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। তো প্রথম অবস্থাতে আমরা দেখব আমার ড্যাশবোর্ডে কোনো মোবিলের সাইন আছে কি না। ড্যাশবোর্ড চেক করার পর আমরা গাড়ির ডিপিস্টিক চেক করব। এইটা হচ্ছে ডিপিস্টিক। প্রথমে একটি টিস্যু দিয়ে মুছে নেবেন, তারপর আবার জিনিসটা ভিতরের দিকে দিয়ে তারপর এই যে ভালোভাবে দিয়ে এখন এক টানে বের করবেন। এই যে দেখেন আপনার ডিপিস্টিকের এখানে এফ আছে এবং সর্বনিম্ন আছে লো, এল। তা আমার মোবিলটা এখন লো থেকে একটু উপরে আছে, that means আমার মোবিলটা অনেকটা কমে আসছে। এবং আরও একটি কথা বলি, দেখেন এই যে এই যে যে মোবিলটা মোবিলটা কিন্তু অনেকটা কালো হয়ে আসছে। এই যে দেখেন আপনি এই এই যে টিস্যুটার মধ্যে যে নিছি, এই টিস্যু টিস্যুটা দেখলে আপনি বুঝতে পারবেন যে মোবিলটা কী পরিমাণ কালো হয়েছে। আরও একটি বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনার মোবিলটা আসলেই ভালো আছে কিনা খারাপ। যেমন দেখেন এই যে আমি মোবিলটা আমার হাতে নিছি, হাতে নেওয়ার পরে দেখেন কি হয়েছে, আমি একটু ধরে দেখাই, মোবিলটা একদম পানি পানি হয়ে গেছে, একদম পানি পানি, মানে মোবিলের যে একটা গ্রেড থাকে গ্রেডটা আসলে ওরকম নেই, তেল তেলে ভাবটাও নেই, নর্মাল পানির মতো হয়ে গেছে। তো যখন নাকি হাতে নিয়ে দেখবেন যে একদম পানি পানি হয়ে গেছে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার মোবিলের টেম্পারটি ছেড়ে দিয়েছে। এখন আমরা আপনাদের সাথে কথা বলবো বাজারের কোন মোবিলটি আপনি কিনবেন বা বিভিন্ন রেঞ্জ, প্রাইস রেঞ্জ সম্পর্কে আলোচনা করব।
আমি প্রথমে বলে রাখি, বাজারে কিন্তু বেশ কয়েক ব্র্যান্ডের মোবিলই আপনি পাবেন। মিনিমাম ছয় থেকে সাত টাইপ মোবিল আছে ব্র্যান্ডের, এবং প্রাইসটাও কিন্তু বিভিন্ন রকম। পনেরোশো থেকে শুরু করে আপনি চার হাজার পাঁচশো বা পাঁচ হাজার টাকা পর্যন্ত মোবিল আছে, বা ইঞ্জিন অয়েল যেটাই বলেন। তো আপনার গাড়ি যদি টয়োটা হয়ে থাকে তাহলে আমি সাজেস্ট করব সবসময় আপনি অবশ্যই টয়োটার জেনুইন মোবিলটি ইউজ করবেন আপনার গাড়ির জন্য। এবং আরও অনেক ব্র্যান্ড আছে, সেসব ব্র্যান্ডের জন্য আমি মনে করি মোবিল ওয়ানও আছে, Mobil ওয়ান ইউজ করতে পারেন। প্রত্যেকটা গাড়িরই কিন্তু আলাদা মোবিলের গ্রেড আছে। যেমন আমার এই গাড়িটির জন্য হচ্ছে এই five W thirty, zero W thirty আছে, টেন টেন ডাব্লিউ থার্টি আছে, বিভিন্ন গ্রেড আছে। অবশ্যই গ্রেড মেনটেন করে মোবিল কিনতে হবে। এখন আপনি চিন্তা করতে পারেন যে আপনার গাড়ির কোন গ্রেডের মোবিল প্রয়োজন, সেটার জন্য আপনার গাড়ির সাথে যে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে ওইটা, অথবা মোবিলের যে গজটি দিয়ে আমরা চেক করলাম, যে যেটা ডিপস্টিক বলে, ওই ডিপস্টিকের ওইখানে লেখা থাকে গ্রেডটা, আপনি এটা ফলো করবেন। অথবা যদি একান্তই না পান সেক্ষেত্রে গুগলে সার্চ দিবেন গাড়ির মডেল দিয়ে, দেখবেন চলে আসবে।
আমাদের ভিডিওর এই জায়গাটিতে আসলে টেকনিক্যাল ইস্যুর কারণে সাউন্ড রেকর্ডিং হয়নি, তো বাসায় এসে বুঝতে পারলাম যে আসলে এই জায়গায় রেকর্ডিং নিয়ে একটু মিসিং ছিল, তো পুনরায় আমার আবার ভয়েস ওভার দিতে হলো। তো আসলে আমি এই জায়গায় আপনাদেরকে যে বিষয়গুলো বলছিলাম সেটি হচ্ছে অবশ্যই অবশ্যই মোবিলের সাথে একটি ভালো মোবিল ফিল্টার কিনতে হবে।
তো এখন আমরা প্রথমে যেটি করব সেটি হচ্ছে ড্রেন প্লাগটি আনপ্লাগ করব। মোবিলের যে ড্রেন প্লাগ আছে সেটা এখন আনপ্লাগ করব। এখন আমরা মোবিল ফিল্টারটা পরিবর্তন করব এবং মোবিল ফিল্টারটা চেঞ্জ করতে হলে আমার এই যন্ত্রটা ইউজ করতে হবে। আমরা এখন আমাদের নতুন যে মোবিল সেটা ঢালবো এখান থেকে। এই যে ইঞ্জিন ইঞ্জিন অয়েলের যে ক্যাপ আছে, এই ক্যাপটা উঠিয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো যে মবিল পরিবর্তনের পর আমার এখানে যে মবিল সাইনটা ছিল বা ইঞ্জিন অয়েলের যে সাইনটা ছিল এটা এখন থাকবে না। এই আমি পাওয়ার দিলাম, দেখেন এখন আর এই ইঞ্জিন অয়েলের ওই সাইনটা নেই। এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে মবিল পরিবর্তন করতে হয়। সো আমি আশা করতে পারি যে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের ইঞ্জিন অয়েল সম্পর্কে একটি ধারণা তৈরি হয়েছে। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা জিজ্ঞাসার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একটি সলিউশন দেওয়ার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। এবং আশা করা যায় নেক্সট ভিডিওটি আরও ভালো একটি টপিক নিয়ে করবো ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকেন ও ভালো থাকেন। আসসালামু আলাইকুম।